যেগুলো ডেভেলপমেন্ট ফেজে আছে সেখানে স্কেলেটনটা খুব স্পেশালি ইনফ্রাস্ট্রাকচারটা যদি আমরা এখনই না ঠিক করে দিই, তাহলে এই করুণ কাহিনীটাই কিন্তু উত্তরা এবং কি বলে দক্ষিণখান উত্তরখানের যে ক্রাইসিসগুলো আছে, একই ক্রাইসিসের রিপিটেশন কিন্তু এখানে হবে। তো সুতরাং যেহেতু আমি এই বিষয়গুলোকে সিরিয়াসলি দেখছি, এখানে যেন ইনজাস্টিস আগেই না হয় সেজন্য আসলে একদম মার্জিনাল জায়গাগুলোতে আমি সবার আগে যাচ্ছি এবং যেখানে ক্রাইসিসগুলো আছে সেখানেও আমি পরবর্তীতে যাচ্ছি। তো এটা হচ্ছে মূল উদ্দেশ্য আজকে এখানে আসার। এবং আমি অলরেডি এই ওয়ার্ডের যে প্ল্যানিংটা আছে সেই প্ল্যানিং আমি দেখেছি। সেই দেখে আমরা দেখলাম যেখানে 7 কিলোমিটার রাস্তা আমাদের সিটি কর্পোরেশনের ডেভেলপমেন্টের শেষ পর্যায়ে আছে, আরও 19 কিলোমিটার রাস্তা আমরা প্রসেসিংয়ের মধ্যে রেখেছি, যেটা আমরা এই প্ল্যানটা যদি করে ফেলতে পারি এই বেড়াই গ্রামটি গ্রামের ঐতিহ্য ঠিক থাকবে, এখানে আরবানাইজেশনও হবে, কিন্তু ট্রাফিকের যে কনজেশন, ড্রেনেজের যে কনজেশনগুলো আছে এগুলো যেন না হয় সেটা মাথায় রেখে কিন্তু এই এলাকাবাসীর প্রেয়ার আমি অনেকগুলো পেয়েছি। সেই প্রেয়ারগুলো দেখে সরজমিনে আমি আসলে দেখতে এসেছি যে আদৌ যেই প্রেয়ারগুলো দিচ্ছে সেটা সঠিক কিনা।